আমার বন্ধুরা, welcome সবাইকে। কালো কড়াইতে ডিম ভাজি করব আজকে। তো তোমরা সবাই নিশ্চয়ই এভাবেই ভাজি করো। আমি আমার দিদার মুখে শুনেছি কালো কড়াইতে ডিম ভাজি করলে নাকি ডিম ভাজা অনেক সুন্দর হয়। এই তো আমার ডিম ভাজার অপর পিঠটা, এটা ভিডিও করতে পারি নাই, ফোনটা সরিয়ে তারপরে আমার ভিডিও করতে হয়েছে। ভাজাটা এভাবে হয়েছে। ওই দিন ছিল শুধু ডাল চচ্চড়ি আর ডিম ভাজা। এভাবে খেতে আমার ভালো লাগে, তোমরাও এভাবে খেয়ে দেখবে কেমন লাগে, খেয়ে জানাবে কিন্তু।